আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার বড় পুকুরের ভিডিও দেখাচ্ছি আপনাদের, এবং আজকে মূলত বলবো আপনাদেরকে আমার বড় পুকুরের পোনা মাছের বর্তমান অবস্থা, কতগুলা মাছ দেওয়া হয়েছে এবং বাদবাকি যে মাছগুলা দেওয়ার কথা ছিল সেগুলা কবে দেব, এই যে নেটের ভিতরে মাছ আছে কবে দেবো এটা সেটাই জানাবো, এবং কি পরিমাণে খাদ্য দিচ্ছে ওদেরকে সেটাই মূলত আপনাদেরকে বলবো। যাই হোক, কিছুদিন আগে বলছিলাম যে আমার নভেম্বরের এক তারিখে পুকুরে মাছ দেওয়া হয়েছে। মাছ বিক্রির পরে যে পোনা আগামীর জন্য চাষে দেবো সেই পোনা অলরেডি পুকুরে দেওয়া হয়েছে নভেম্বরের এক তারিখে, অর্থাৎ আজকে নভেম্বরের চোদ্দো তারিখ, এখান থেকে চোদ্দো দিন আগে মাছটা দেওয়া হয়েছে পুকুরে। তবে সে তখন বলছিলাম আঠারোশো সত্তর পিস মাছ দেওয়া আছে, আরও কিছু মাছ বাকি ছিল দেবো বলছিলাম। তো সেই মাছগুলা ওই যে হাঁপা দেখছেন, ওই হাঁপার ভিতরে এখনও আছে আর কি, মাছগুলা দেওয়া হয় নাই। তবে আগামীকালকে শুক্রবার, আগামীকালকে দেব ইনশা আল্লাহ। তখন আপনাদেরকে জানাইতে পারবো যে ফাইনালি কতগুলা মাছ হয়েছে আমার। তবে খুব বেশি নাই, ওখানে নেটের ভিতরে একশো বিশ পিস ছিল, তবে শুনছি ওখান থেকে কিছু মাছ বের হয়ে চলে গেছিলো আর কি। তারপরেও আর কি মাছ দেওয়ার পরে ফাইনালি আপনাদেরকে বলতে পারবো কতগুলা মাছ টোটাল হয়েছে। তো এই যে দেখেন বর্তমান বড় পুকুরে যে পোনাগুলো আছে তাদেরকে খাদ্য দেওয়া হচ্ছিল, ঠিক আছে। পানিটা এখন মোটামুটি ভালো আছে। দেখেন মাছ অবশ্যই ছোটো, এখন ভিডিওতে ওইভাবে মাছ দেখা যাবে না, যেহেতু মাছ ছোটো, মাছ যখন বড় হবে তখন বেশ আছে মাছ দেখা যাবে আর কি। দোয়া করবেন আপনারা সবাই। তো মাছের কি পরিমাণ খাওয়া দিচ্ছি, মাছের বয়স তো অলরেডি চোদ্দো দিন হয়ে গেছে আর কি পুকুরে ছাড়া আর কি, ঠিক আছে। যেমন মাছটা ছাড়ছিলাম হচ্ছে তিন থেকে চার ইঞ্চি এই সাইজের মাছ দেওয়া হয়েছিল মূলত। তো সেই থেকে মানে পুকুরে দেওয়ার পর থেকে চোদ্দো দিন হয়ে গেছে। তবে মাছ দেওয়ার প্রথম তিন থেকে চার দিন খাদ্য দিচ্ছিলাম কম আর কি। এটা অবশ্য অনেকেই জানতে চাচ্ছে যে কী পরিমাণ খাদ্য দিচ্ছি ওদেরকে এখন। তবে ওই তিন থেকে চার দিন খাদ্যটা একটু কম দিছিলাম, কম বলতে দুই কেজি তিন কেজি করে, মানে টোটাল আর কি দুই বেলা মিলে দুই থেকে তিন কেজি এরকম খাওয়া দিছিলাম প্রথম তিন থেকে চার দিন। আর তার চার দিন পর থেকে যেমন বর্তমান খাওয়া দিচ্ছে ওদেরকে পুরো ছয় কেজি করে খাওয়া দিচ্ছে, ঠিক আছে।
যেহেতু মাছ অনেক বেশি, প্রায় দুই হাজারের কাছাকাছি, তো ওদেরকে এই মুহূর্তে খাওয়া দিচ্ছি ছয় কেজি করে, অর্থাৎ সকালে তিন কেজি দিচ্ছি, বিকালে তিন কেজি দিচ্ছি। এই যে দেখেন মাছগুলা লাফালাফি করছে, মানে লাফালাফি তো না, পানিতে নড়াচড়া করছে, খাদ্য দেওয়া হচ্ছিলো, নড়াচড়া করছে, পানি ই দেখলেই বোঝা যাচ্ছে। তবে এবার কিন্তু আমরা খাদ্যটা একটু নেটিং সিস্টেম করছি, মানে পানিতে আর কি নেট সিস্টেম করে দিছি, ওই সিস্টেমে আর কি খাবারটা দেওয়ার চেষ্টা করবো। ওইভাবে যদি খাদ্যটা দেওয়া হয় তাতে করে যে খাদ্যটা দেই ওদেরকে ওইটা নষ্ট হয় খুব কম, ঠিক আছে। অথবা আমার মাছে যখন খাবার দিচ্ছি সবগুলা খাচ্ছে কি না সেটা ওই নেট আর কি চেক দিলে বোঝা যায়। এই জন্য আমরা এবার একটু চেষ্টা করতেছি যে নেটের উপর খাদ্যটা দেওয়া। তো আমাদের ঘাটে, পুকুর ঘাটের দুই সাইডে দুইটা আছে নেট দেওয়া হয়েছে পানির নিচে, ওখানেই মূলত খাদ্যটা ফেলানো হচ্ছে আর ওরা এসে খেয়ে নিচ্ছে আর কি। এই হচ্ছে মাছের বড় বড় পুকুরের আপডেট। এবং আরও একটা কি বলবো যে একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য ভিডিওর শেষে, ঠিক আছে। ভিডিওর শেষে একটা সারপ্রাইজ আছে, দেখবেন, আশা করছি ভালো লাগবে আর কি। যাই হোক, আরও একটা বিষয়, সেটা হচ্ছে অনেকে জানতে চায় যে ভাই এক কেজি শোল মাছ উৎপাদন করতে কত কেজি খাদ্য লেগে থাকে, এটা আসলে অনেকেরই প্রশ্ন। তো সেটা যদি আমি বলতে চাই, আসলে এক একজনের এক এক রকম মানে খাদ্য লাগে। কোনো কোনো ক্ষেত্রে মানে এমনও লোক আছে তিন কেজি থেকে সাড়ে তিন কেজি খাদ্যই এক কেজি মাছ উৎপাদন হয়ে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে চার কেজিতেও হয় না, ঠিক আছে, চার কেজি সাড়ে চার কেজি এমনও লেগে যায় কোনো কোনো ক্ষেত্রে। তো সেটা কি কারণে যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে খাদ্য এবং পরিবেশ। আপনি কি খাদ্য দিচ্ছেন, দেখা যাচ্ছে অনেক সময় হয় কি, আমরা যদি ফ্রেশ খাবার যদি আপনি খাওয়াইতে পারেন, বাজার থেকে নিয়ে আসলেন, এক থেকে দুই দিন হয়তো সর্বোচ্চ ফ্রিজিং করলেন, তারপর এর ভিতরে মাছটা খাওয়াই দিলেন, যদি এরকম ফ্রেশ খাবার খাওয়াইতে পারেন তাতে করে খাওয়ার খাওয়ার কম লাগে। এক কেজি মাছ উৎপাদন করতে গেলে খাওয়ার কম লাগে। আর ক বেশি লাগে কখন সেটা যদি বলতে চাই, যে দেখা যাচ্ছে বাসি খাবার দেখা যাচ্ছে এমনও আছে বাজার থেকে মাছ কিনে ফ্রিজিং করে রাখছি পনেরো দিন এক মাস এরকম হয়ে যায়। তো এই ক্ষেত্রে চার থেকে সাড়ে চার কেজি লাগে।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো শোল মাছ রান্নার রেসিপি। ঠিক আছে, আপনারা তো সবাই জানেন আমি শোল মাছ চাষ করি। শোল মাছ চাষটা আপনাদের দেখাইছি। তো আজকে মূলত আপনাদেরকে আমি শোল মাছ তো চাষ করি, তার পাশাপাশি কিন্তু শোল মাছ রান্নাও করতে পারি। ঠিক আছে, তো এই যে দেখেন আজকে আপনাদেরকে শোল মাছ রান্না দেখাবো। দেখেন কি সুন্দর করে রান্না হচ্ছে আজকে শোল মাছ দিয়ে ফুলকপি, আলু আর সিম, সাথে দিছি টমেটো দিছি আর ধনিয়া পাতা। দেখছেন কি সুন্দর চমৎকার টকবক করছে তরকারিটা, তাই না? আচ্ছা ঠিক আছে, সঙ্গে থাকুন।
আচ্ছা, এই তো রান্না কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে, ঠিক আছে। তো শেষের অংশটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আচ্ছা ঠিক আছে, সঙ্গে থাকুন। এই যে তরকারিটা নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দেওয়া হয়েছে উপরে। অবশ্যই ধনিয়া পাতা দেওয়া হয়েছিল, ধনিয়া পাতা দেওয়ার পরে ভাজা জিরার গুঁড়া না দিলেও হয়, তারপরে একটু দিছি যাতে একটু টেস্টটা ভালো হয়, ঠিক আছে। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন বাটিতে নামিয়ে ফেলছি।
আসলে মাছ চাষের ভিডিওর ভিতরে
এই যে দেখেন শোল মাছ, এই কিন্তু দেখা যাচ্ছে শোল মাছ।
মাছ রান্নার রেসিপি দিয়ে দিছি, কেউ কিছু মনে করবেন না।
আর এই যে শোল মাছের মাথা তাকিয়ে রয়েছে আপনার আমার আমাদের সবার দিকে। যাই হোক, আসলে মজার একটা বিষয় হচ্ছে এই শোল মাছ রান্নার রেসিপি ইউটিউবে দেখতে যেয়ে কিন্তু মূলত আমি শোল মাছ চাষটা দেখেছিলাম, সেইখান থেকেই আর কি মূলত শোল মাছ চাষে আসা। এটা অবশ্য অলরেডি আপনারা জেনে গেছেন। যাই হোক, তো ঠিক আছে, ভালো থাকবেন। আর রান্না শেষ হয়ে গেছে, তো পাশের থেকে এক ভাই জিজ্ঞাসা করছে ভাই কেমন হয়েছে? আরে ভাই সেটা আমি কেন বলবো, রান্না করছে আমি, খাবেন আপনারা, আপনারা খেয়ে তারপরে বলবেন যে কেমন হয়েছে। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখছেন দেখছেন কি চমৎকার।